যে আপনারা জানেন যে কালকে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে।
প্রধান উপদেষ্টার Press সচিব শফিকুল আলম বলেছেন, দ্রুত আইন শৃঙ্খলার উন্নতি হবে। যৌথ বাহিনীর সমন্বয়ে সেন্ট্রাল কমান্ডার সেন্টার সন্ধ্যা থেকেই কাজ শুরু করবে। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে Briefing য়ে তিনি এই কথা বলেন। Press সচিব বলেন, আইন শৃঙ্খলা পর্যবেক্ষণের জন্য সব বাহিনীর সমন্বয়ে একটা সেন্ট্রাল Command সেন্টার আজ সন্ধ্যা থেকে কাজ শুরু করবে। এর ফলে খুব দ্রুত আইন শৃঙ্খলার উন্নতি হবে বলে আশা করছি। খাদ্যশস্যের দাম কমবে বলে প্রত্যাশা করে শফিকুল আলম। আন্তর্জাতিকভাবে খাদ্যশস্যের দাম কমছে, এর প্রভাব Bangladesh এও পড়বে। তিনি বলেন, পাঁচ মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, এর মধ্যে দশ শতাংশ উন্নতি হয়েছে অর্থনীতির। আগামী জুলাই মাসে মূল্যস্ফীতির সাত শতাংশ কমে আসবে বলে আশা করি। রমজান মাসে মূল্যস্ফীতির চাপ বাড়বে না। Desk report, Metro T V.